হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি দেশের ট্রাভেল ভিডিও। এই মুহূর্তে রয়েছে কাজাকিস্তানে। এটি মধ্য এশিয়ার সুইজারল্যান্ড খ্যাত একটি জায়গা। দেখুন কত সুন্দর একটি জায়গা এবং খুবই খুবই চমৎকার ন্যাচারাল ভিউ আছে এখানে। তো আমি কিভাবে ঢাকা থেকে কাজাকিস্তানে এসেছি এবং এখানে কোথায় থাকতেছি, কম খরচে ঘুরতেছি, কোথায় খাচ্ছি, সম্পূর্ণ একটি ট্রাভেল ভিডিও আমার এই সিরিজে দেখতে পাবেন। কিভাবে ভিসা করে খুবই কম খরচে খুবই সহজে কাজাকিস্তানে আসা যায়, আপনাদেরকে পরিপূর্ণ ইনফরমেশন দিব। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি দেশের ট্রাভেল ভিডিও। ইন্ট্রো দেখে অবশ্য বুঝে ফেলেছেন আজকে যাচ্ছি খুবই সুন্দর একটি দেশ কাজাকিস্তান। আর এই মুহূর্তে রয়েছি স্কাই লাউঞ্জে। বরাবর আমার অনেক ভিডিওতে দেখেছেন কিভাবে স্কাই লাউঞ্জগুলোতে বা সিটিএমএক্সের যে লাউঞ্জ আছে এগুলোতে কিভাবে ব্যবহার করতে হয়। তো আমি ইন্ডিগো এয়ারলাইন্সে করে 4:30টার সময় দিল্লি হয়ে কাজাকিস্তান যাব। এখন প্রায় 3:45 বাজে, সময় হাতে খুব কম, ইমিগ্রেশন অনেক সময় চলে গেছে, একটু হ্যাসেল হয়েছে কারণ ই ভিসা ছিল তো চেক করতে একটু সময় লেগেছে। তো আশা করি আমার ভিডিওটা দেখলে অনেক অনেক সুন্দর ইনফরমেশন পাবেন কীভাবে ঢাকা থেকে কাজাকিস্তান যাওয়া যায় এবং পরিপূর্ণ একটা গাইডলাইন পাবেন। তো ভিডিওটার সঙ্গে থাকুন, আর যেতে যেতে আরও কথা হচ্ছে। আমার এবারের যাত্রাটি ইন্ডিগো এয়ারলাইন্সে করে ঢাকা থেকে দিল্লি হয়ে কাজাখস্তানের বৃহত্তম শহর আলমাটির উদ্দেশ্যে। ইন্ডিগো এয়ারলাইন্সে করে ঢাকা থেকে আলমাটির আসা যাওয়া এয়ারফেয়ার সাধারণত 60 থেকে 70 হাজার টাকার মধ্যে হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম 2 থেকে 3 মাস পূর্বে টিকিট ক্রয় করতে হবে। তাছাড়া এয়ার আরাবিয়াতে করেও আবুধাবি হয়ে কাজাখস্তানের উদ্দেশ্যে ভ্রমণ করতে পারবেন। আমার ওয়ান ওয়ে টিকিটের মূল্য পড়েছিল মাত্র 33,000 টাকা। আমি যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট ক্রয় করেছিলাম তাদের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। কাজাখস্তানের ট্যুরিস্ট ভিসার জন্য পূর্বে অবশ্যই 3 থেকে 4টি দেশ ভ্রমণ থাকতে হবে। আমি যাদের মাধ্যমে কাজাখস্তানের ভিসা করেছিলাম তাদের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া ভিডিওর মধ্যের অংশে ভিসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি কাজাকিস্তানের এয়ার টিকিট খুব কম খরচে করেছিলাম কমফোর্ট ট্যুরের মাধ্যমে। আপনারা যদি ওনাদের মাধ্যমে টিকিট করতে চান অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে আমার ভিডিওর কোনো স্ক্রিনশট যদি তাদের দেখান তাহলে অবশ্যই তারা একটা ভালো ডিসকাউন্ট রাখবে। আর তাদের পূর্ণাঙ্গ ঠিকানা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Welcome to Delhi airport. 2.5 ঘন্টা ট্রাভেল করে চলে আসছি। এই যে আমাদের প্লেনটা, আর এখন এয়ারপোর্ট থেকে বাসে করে নিয়ে যাবে। প্লেন থেকে নেমে এখন আমরা টার্মিনালের দিকে যাচ্ছি, এই যে বাসে করে। আর পরবর্তী ফ্লাইট হচ্ছে 1.5 ঘন্টা পর। তো ইন্ডিগোতে যারা বিভিন্ন দেশের ডেস্টিনেশনে যাবেন তারা সবাই একসঙ্গে যাচ্ছি, আর যার যার গেট নাম্বারে তারা পৌঁছে দেবে। এখানে বাস থেকে নামার সঙ্গে সঙ্গেই ওনাদের লোক ছিল, খুব সহজ, কোনো প্রবলেম নেই। লোক থাকবে এবং ওরা কোন গেট দিয়ে আবার পরবর্তীতে প্লেনে উঠতে হবে সব কিছু ওনারা ডিরেকশন দিবে। তো চলুন, আর পুরোপুরি প্রসেসটা ট্রাভেল করা সব নিয়মকানুন জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি আপনারা অনেক অনেক ইনফরমেশন পাবেন। তো ফাইনালি সিকিউরিটি চেকিং করে চলে এসেছি দ্বিতীয় তলার দিকে। ওনারা এখানে যে সিকিউরিটি চেকিং করে, এখানে প্রচণ্ড পরিমাণে চেকিং করে, প্রত্যেকটা পেপারস আবার নতুন করে দেখায়। বাংলাদেশে যেরকম আমরা ইমিগ্রেশনে যে ধরনের পেপারসগুলো দেখেছিল সব দেখেছে, ভিসার কপি টপি সব দেখে, এই চেকিংয়ের আগে সব কিছু দেখে সিল দিয়ে দেয় বোর্ডিং পাসে, দেন সিকিউরিটি চেকিং করে আসতে হয়। এবং এই সিকিউরিটি চেকিং কিন্তু খুবই কড়া, 250 মিলিলিটার পানির উপরে নিতে দেয় না, এটা একটা বড় বিষয়। পানি নিতে দিবে না, প্লাস কারোর কাছে যদি কোনো লাইটার থাকে সেটা রেখে দিবে, এটা আসলে নিয়ম, কিন্তু ওনারা কোনো বিন্দু পরিমাণ ছাড় দেয় না। আর দিল্লি এয়ারপোর্টটা এমনি আগে থেকে একটু নিরাপদ রাখার চেষ্টা করে সবসময়। তো এখন আমি উপরের দিকে যাব, এই যে এসকেলেটর সিঁড়ি দিয়ে, ওখানে গিয়ে স্ক্রিনে বোর্ডে দেখতে পাবো আসলে আমার পরবর্তী ফ্লাইটটা কোন গেট থেকে ছাড়বে। আর আমার হাতে যদিও সময় বেশি নাই, 45 মিনিট আছে। তো এরপরে আমি পরবর্তী ফ্লাইটের উদ্দেশ্যে রওনা করছি, আর সঙ্গে থাকুন, অনেক ইনফরমেশন পাবেন। তো অবশেষে গেট নাম্বার 18 সামনে চলে এসেছি। এই যে এখান থেকে আমাদের প্লেনটা ছাড়বে। উপরে এসে একটা সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম, ইন্ডিগো এয়ারলাইন্সেরই ছিল উনি, তো উনি দেখাই দিল। আর এছাড়া বোর্ডেও লেখা উঠে আসলে আলমাটির ফ্লাইটটা কোন গেট থেকে ছাড়বে, অর্থাৎ কাজাকিস্তানের একটা শহর আলমাটি। তো এখন আমি এখান থেকে প্লেনে উঠে পড়বো। আর এখানকার প্লেনের ট্রাভেল টাইম 3 ঘন্টা 10 মিনিটের মতো আনুমানিক। আর সব মিলিয়ে এই এয়ারপোর্টে ছিল 2 ঘন্টা ট্রানজিট। কিন্তু এই এয়ারপোর্টে কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে কি বলে চেকিং করে, কাগজপত্র প্রপারলি দেখে, মনে হচ্ছে বাংলাদেশ যে ইমিগ্রেশনে যেরকম চেক করেছে ঠিক তেমনি। তো এই রোডটাতে আসলে একটু হ্যাসেল থাকে, সবাই পেপারস ঠিক মতো রাখবেন, তাহলে মোটামুটি ঝামেলা পড়বেন না, আর সময় নিয়ে আসবেন। তো সব কার্যক্রম শেষ করে আল্লাহর রহমতে প্লেনের দিকে যাচ্ছি। গেট নাম্বার হচ্ছে 18। আর আমার এবারের ট্যুরের সঙ্গে কিন্তু আমার বরাবর রাসেল ভাই আছে, ওনার কিন্তু একটা চ্যানেল রয়েছে, নাম হচ্ছে রাসেল ভাই, সেম
RASELBHAI।
Rasel ভাই। আর আমার চ্যানেল নাম তো আপনি জানেনই, traveler rasel. তো আমরা মোটামুটি দুজন একসঙ্গে ট্রাভেল করি ম্যাক্সিমাম জায়গায়। ফিলিপাইনের ভ্লগগুলো দেখেছিলেন। তো ইনশাল্লাহ যেতে যেতে কথা হবে, অনেক ইনফরমেশন পাবেন।
আলহামদুলিল্লাহ ফাইনালি চলে এসেছি কাজাকিস্তান আলমাটি। এই 3 ঘন্টা 10 মিনিটে ফ্লাই করার পরে আলমাটি থেকে আসলাম, ইন্ডিয়ার দিল্লি থেকে রওনা করে। তো এখানে নামার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগতেছে। এখন এপ্রিল মাস, যদিও বাংলাদেশে প্রচণ্ড গরম, বাট এখানে 6-7 ডিগ্রি তাপমাত্রা এই মুহূর্তে। আর যারা আসবেন অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন। যদি শীতকালে আসেন তাহলে তো বলাই নাই, তাহলে তো অবশ্যই নিতে আসবেন। আর গরমের দিনও হালকা পাতলা নিয়ে আসবেন। তো এখানে রাত্রের তাপমাত্রা একটু কম থাকে, দিনের বেলা একটু বেশি থাকে। তো এখন ইমিগ্রেশন শেষ করব, দেন তারপরে হচ্ছে গিয়ে আরও কিছু প্রসেস আছে, সঙ্গে থাকুন। আর ইমিগ্রেশনে অবশ্যই ভিডিও করা নিষেধ। তো এরপরে আবার ফিরে আসছি। তো ফাইনালি ইমিগ্রেশন শেষ করে এখন এয়ারপোর্টে রয়েছি, আমি ব্যাগটা বুঝে নিলাম। আর এখানকার ইমিগ্রেশন কি বলবো, আসলে খুবই জটিল ছিল, কিন্তু প্রত্যেকটা স্টেপ খুব মধুর ছিল। হ্যাঁ, কেন এটা বলছি, আসলে একটা নতুন একটা অভিজ্ঞতা হলো। আমি ঢাকা থেকে দিল্লি হয়ে আলমাটিতে, কাজাকিস্তানের একটা শহর, খুবই সুন্দর শহর, এই শহরে এসেছি। এ পর্যন্ত প্রতিটা এয়ারপোর্টে প্রত্যেকটা জায়গায় আমি বাধার সম্মুখীন হয়েছি। যেমন বাংলাদেশ এয়ারপোর্টে আমার পেপারস নিয়ে অনেকক্ষণ, যেহেতু ওদের ই ভিসা, তো এটা চেক করতে অনেক ঝামেলা করছে, অনেক হিসাব নিকাশ করে প্রায় 1-1.5 ঘন্টা ওখানে নষ্ট করছে। দিল্লিতে আসছি, প্রত্যেকটা পেপারস নতুন করে চেক করছে, মনে হচ্ছে আমি দিল্লি থেকেই ফ্লাই করছি, এরকম অবস্থা। যদিও দিল্লির থেকে কাজাকিস্তানের আসার বোর্ডিংটা আমি বাংলাদেশ থেকে নিয়েছিলাম, তারপর ওখানে ওরা অনেক হ্যাসেল মোটামুটি করছে, প্রত্যেকটা জায়গায় চেক করছে। ফাইনালি এখানে এসে সবচেয়ে বড় প্রবলেমে পড়ছি। এখানে এসে সবাইকে ছেড়ে দিচ্ছি। ইন্ডিয়ান যারা, তাদের অনারেবল ভিসা 14 দিনের, ওদের কোনো সমস্যা নাই, বা অন্য দেশের নাগরিক তার সমস্যা। আমরা বাংলাদেশ যারা দুজন আসছি তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ এই দেশেতে বাংলাদেশি লোক খুব কম আসে কাজাকিস্তানের আলমাটিতে। তো ওদের কাছে নতুন ট্যুরিস্ট মনে হয়েছে এবং কোথা থেকে আসছে, এবং এই ভিসা যেহেতু সব কিছু মিলে ওরা চেক করে নিয়ে ওদের অফিসে পাঠাইছে, যেখানে যেখানে ওদের পুলিশ বড় অফিসার থাকে। সব কিছু চেক করলো, আমার ঠিকানা কোথায় কি নিল, এবং ওরা খুব ফ্রেন্ডলি, সবচেয়ে বড় খুবই ফ্রেন্ডলি ছিল এবং খুব হাসি মুখে কথা বলছে, কোথায় জব করেন, কি করেন। তারপর যখন শুনলো যে আমি ইউটিউবার, আমি একজন ইউটিউবিং করি, ভিডিও করি, এটা শোনার পরে তাদের দিল অর্ধেক ঠান্ডা হয়ে গেছে, মানে খুবই খুবই আরও ভালো ব্যবহার করা শুরু করছে। এবং তারা শেষ পর্যন্ত আমার সঙ্গে সেলফিও তুলেছে, বাট আমি ওনার সঙ্গে তুলতে পারি না, যেহেতু ইমিগ্রেশন পুলিশ, এটা নিষেধাজ্ঞা আছে। শেষ পর্যন্ত ওনারা আমার পেপারস সবগুলো চেক করছে এবং আমি ঢাকা কোথায় থাকি, কোথায় জব করি এবং আমার ট্রাভেল আইটিনারি কি, কোথায় কোথায় ঘুরবো সব লিপিবদ্ধ করে রেখেছে। যেহেতু আমরা বাংলাদেশি নতুন, আর বাংলাদেশিদের ব্যাপারে একটু ওনাদের নেগেটিভ ধারণা আছে যে অনেক বাংলাদেশে সেখানে রাশিয়া বা ইউরোপের দিকে চলে যায় বা এই দেশে থেকে যায়, এই কারণে ওনারা একটু হ্যাসেল আমাদের সাথে করতে চেয়েছিল। বাট যেহেতু ইউটিউবার শুনছে তখন আর করে নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা যদি পেপারস সঠিকভাবে নিয়ে আসেন তাহলে আপনাদেরও সমস্যা হবে না, তবে সঠিকভাবে পেপারস নিয়ে আসলে এখানে ঘুরতে আসলে কোনো প্রবলেম নাই। আর ভিসার ব্যাপারে বলি, কাজাকিস্তানে ভিসা করতে আমার 25,000 টাকা লাগছে। আগে খুবই কম লাগতো, 8-9 হাজার টাকার মধ্যে করা যেত। বাট এখন বর্তমানে কাজাকিস্তানের ফরেন মিনিস্ট্রি থেকে একটা অ্যাপ্রুভাল কপি লাগে, ওই কপিটা নিতে মোটামুটি একটা ভালো খরচ হয়, যার কারণে সব মিলে ট্রাভেল এজেন্সিকে 25,000 টাকা পেমেন্ট করতে হয়েছে। বাট ট্রাভেল এজেন্সিটা খুবই অথেন্টিক। আমি এই ট্রাভেল এজেন্সির ডেসক্রিপশন বক্সে তাদের লিঙ্কটা দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, আপনারা তার কাছ থেকে করাতে পারেন, কোনো সমস্যা নেই। আর বাংলাদেশে খুব কম ট্রাভেল এজেন্সি আছে যারা মূলত ভিসাগুলো করে। তো 25,000 টাকা আমার কাছ থেকে নিয়েছিল, বাট ওনারা হয়তো আরও বেশি নেয়, 26-27 হাজার টাকা নেয় এখনকার রেট বলছি, হয়তো বা ভবিষ্যতে বাড়তে পারে। আর এখানে আগামীকালকে হচ্ছে ঈদ, তো আমি এখন ইমিগ্রেশনের সব প্রসেস শেষ করলাম, সব ঝামেলা কি হলো না হলো সব আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে একটা বিষয় হচ্ছে কি, পেপারস ঠিক থাকলে কোথাও কোনো সমস্যা নেই, জাস্ট পেপারগুলো চেক করে, ওই চেক করার সময় আপনার কাছে ঝামেলা মনে হতে পারে, এছাড়া আর কিছু নয়। একটু সময় বাড়তি সময় যায়, 1 ঘন্টা, আজকে এখানে আমাদের 1 ঘন্টা বাড়তি সময় গেল। তো ফাইনালি আমি এখন ইমিগ্রেশন শেষ করে কাজাকিস্তানে আছি এবং আগামীকালকে শুরু হবে আমার কাজাকিস্তানের একদম অফিসিয়াল ডে ট্যুর। প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গা আপনাদের ঘুরে দেখাবো, আমার ভিডিওর সঙ্গে থাকবেন। আর এখন আমি এখান থেকে একটা সিম নিব এবং কোথায় থেকে ডলার ভাঙাবো এবং আমি আমার কোন এরিয়াতে হোটেল ভাড়া কেমন সব আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমার ভিডিওর সঙ্গে থাকুন। তো এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা মানি এক্সচেঞ্জ আছে, এখান থেকে $100 ভাঙিয়ে নিলাম। আর কাজাকিস্তানের কারেন্সির নাম হচ্ছে টেঙ্গি। $100 সমান সমান 44,000 টেঙ্গি পেয়েছি। $100 দিয়ে 44,000 টেঙ্গি নিয়েছি। আর এখান থেকে $100 নিয়েছি, কারণ আমাদের এখন সিম কিনতে হবে এবং ইয়ানডেক্স বা ট্যাক্সিতে করে যেভাবে হোক আমাদের হোটেলে যেতে হবে। যদিও রাত 1টা বাজে, আর উপায় নেই আসলে, লোকাল কোনো ট্রান্সপোর্ট এখান থেকে আছে কিনা আমার এই হোটেল এরিয়াতে যাওয়ার জন্য আমি জানিও না। আর এখানকার লোকজন ইংলিশ কম বোঝে, কাজাক ভাষা বেশি বলে আর রাশিয়ান কিছু ভাষা বলে। তো এখন প্রথমে ফার্স্ট টাইম সিম নিব। আর এখানে প্রচুর ঠান্ডা লাগতেছে, এখন কিন্তু তাপমাত্রা প্রায় 6-7-এর মতো আছে এই রাত্রেবেলা। যদিও বাংলাদেশে প্রচণ্ড গরম, বাট এই অঞ্চলটাতে খুব ঠান্ডা। গরমের দিনে একটু কম থাকে আর শীতের দিনে তো বরফ পড়ে, এটা তো অনেকেই জানেন। তো ঠিক আছে, এখন সিম নিচ্ছি এবং কোথা থেকে নিচ্ছি সব জানাচ্ছি। তো ফাইনালি একটা সিম নিয়ে নিলাম, অলটেল এই কোম্পানির সিম, এটা 5G। আর এখানে সিমের প্যাকেজ পড়েছে এক মাসের মেয়াদ 25 জিবি আছে, বাংলাদেশি টাকায় 1200 টাকা, যেটা ওরা প্যাকেজ প্লাস ডিসকাউন্ট সহকারে 5000 কাজাক টেঙ্গি রেখেছে। এই প্যাকেজটা নিয়েছি 25 জিবি আর 5G হচ্ছে স্পিড। তো যেহেতু আমরা আসলে এখানে 7 দিনের মতো থাকবো, আসলে 7 দিনে কোনো প্যাকেজ নেই, আমি জিজ্ঞেস করেছিলাম, ওরা বলছে মিনিমাম এক মাসের নিচে নেই।
বাংলাদেশি টাকা 1200 টাকা। আর এর থেকে কম মোবাইল সিমেরও প্যাকেজ ছিল, বিলিং নামে একটা আছে, ওটার ফেয়ার অনেক কম, 500-700 টাকা পাওয়া যায়, বাট ওটার নেট ভালো না, আমি এর আগে রিভিউ দেখেছি। তো আপনারা অলটেলটা নিতে পারেন, বিলিংটা ছাড়া আরও যদি কোনো কিছু থাকে সেটাও ট্রাই করতে পারেন, খোঁজ নিতে পারেন। তো আমার কাছে অলটেলটা ভালো মনে হয়েছে তাই নিলাম। তো এখন সিম নিলাম, সব কিছু ওকে। এখন আমরা ইয়ানডেক্স একটা ট্যাক্সিতে করে চেষ্টা করবো যে হোটেলে চলে যেতে, যদিও রাত অনেক রাত বাজে, তো দেখি কি করা যায়, যদি হোটেলে যেতেও পারি অথবা এখানে থাকতেও পারি। তো সঙ্গে থাকুন আরও ইনফরমেশন জানার জন্য। তো এয়ারপোর্ট থেকে বের হলাম, আর একটা ইয়ানডেক্সে গাড়ি ডেকেছি। এখানকার যারা এয়ারপোর্টের কর্মী আছে ফ্রন্ট ডেস্কে, যারা ইনফরমেশন ডেস্কে আছে, ওরা হেল্প করে। তো ওরা আমাকে ইয়ানডেক্সটা নামিয়ে দিলেন এবং আমার হোটেলের ঠিকানা যখন দিলাম সেই অনুযায়ী ওরা আমাকে একটা হোটেল গাড়ি ডেকে দিল। তো আমি এখানে দাঁড়াবো, আমার লোকেশন এখানেই দেওয়া আছে। তো যেহেতু নতুন শহর জানি না, তাই এর জন্য হেল্প নিলাম। তো চলুন যেতে যেতে হোটেলে গিয়ে কথা হবে। তো আধা ঘন্টা ড্রাইভ করার পরে গাড়িটা আমার হোটেলের সামনে আসলো, ইয়ানডেক্সে করে আসলাম। খুবই খুবই সুন্দর শহর, রাত্রেবেলা দেখতে দেখতে আসলাম। যদিও অন্ধকার ছিল, লাইটের আলোতে আপনাদের বোঝাতে পারবো না বলে দেখাতে পারি না, বাট রাস্তার মধ্যে যথেষ্ট আলো আছে। আর একটানা গাড়ি আধা ঘন্টা চলছে, কোথাও কোনো ব্রেক করে নাই, ফাঁকা রাস্তা। এই পর্যন্ত আসছে মাত্র বাংলাদেশে 500 টাকায়। বাংলাদেশে একটানা যদি গাড়ি আধা ঘন্টা যায় তাহলে উবারে কত টাকা নিতে পারে আপনারা চিন্তা করুন। আর আমার হোটেলের লোকেশনটা খুব সুন্দর, এই সামনে দেখুন বড় বড় মার্কেট রয়েছে। আর এই হচ্ছে আমার হোটেল। এখন বাজে প্রায় রাত 2টার মতো সব কিছু মিলে। এখন আমাদের যদিও সকালবেলা চেকিং টাইম, তো এখন আমরা দেখি হোটেল রিসেপশনে কথা বলে দেখি আর্লি চেকিং করা যায় কিনা। তো চলুন, আর আরও অনেক ইনফরমেশন দিব, আর হোটেলে ফেয়ার সব কিছু সম্পর্কে অবশ্যই জানাবো। তো ফাইনালি রুম দিল, এখন যদিও রাত প্রায় 2:30 বাজে। আর এটা হচ্ছে আমার দোতলায় রুম দিয়েছে, রুম নাম্বার 207। তো চলুন ভিতরে দেখি এবং কেমন ফেয়ার খরচ হয়েছে বা বাড়তি কত টাকা দেওয়া লাগছে সব বলবো। এইটা হচ্ছে রুম, এই যে দুজন থাকার উপযোগী, আলমিরা আছে, এখানে ব্যাগ রাখলাম, একটা ফ্রিজ রয়েছে, আর ওয়াশরুমটা মোটামুটি বড়। আর এই রুমের ভাড়া পড়েছে হচ্ছে গিয়ে প্রতি রাতের জন্য বাংলাদেশি টাকায় 2500 টাকা। আমরা 4 রাতের জন্য বুকিং দিছি। আর যেহেতু আজকে আমরা আর্লি চেকিং করতেছি, অর্থাৎ আমাদের চেকিং করার কথা দুপুর 12টার সময় আগামীকাল সকালে, বাট এখন যেহেতু রাত 3টার সময় করে ফেলছি, তো যার কারণে একটু আর্লি চেকিংয়ের জন্য খরচ দিতে হয়েছে বাড়তি। আর চেক আউটটাও আমরা দেরি করে করবো। সব কিছু মিলে এর জন্য 1500 টাকা এক্সট্রা দেওয়া লাগছে এবং আমাদের সঙ্গে ব্রেকফাস্টও দিয়ে দিবে, যেহেতু ওরা আর্লি চেকিং দিছে ব্রেকফাস্টও দিবে। তো সব মিলিয়ে প্রায় ওই এইদিকে 5 ঘন্টা, ওইদিকে 4 ঘন্টা, সব 8-9 ঘন্টা বাড়তির জন্য 1500 টাকা দিলাম। আর রুমটাও, লোকেশনটা খুব ভালো। রুমটা হয়তো অত সুন্দর না, এটা সোভিয়েত ইউনিয়নের আমলের বিল্ডিং, তো সেই আদলে করা। আমরা দুজনে খুব সুন্দরভাবে থাকতে পারবো। আর বেড আছে আলাদা আলাদা। তো বেশি আর কথা বাড়াবো না, অনেক সুন্দর অভিজ্ঞতা হইলো। আর যেহেতু কালকে এখানকার ঈদ, তো চেষ্টা করব ঈদের নামাজটা পড়ার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো ভিউয়ার্স জানাবেন। চেষ্টা করেছি একদম রিয়েল ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। কাজাকিস্তানে আসলে সকল ধরনের প্রবলেম বা কোন ধরনের প্রবলেম ফেস করতে হয় সব কিছু, এবং কেমন খরচ কোথায় কি সব কিছু দেওয়ার চেষ্টা করেছি। তো ঠিক আছে, দেখা হবে আবার আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।